আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তো তারপরে আস্তে আস্তে যখন জানা গেল যে না, জিনিসটা ঠিক, এবার সংবাদ মাধ্যম তো দাঁড়িয়ে দেয়, তাহলে তো অন্তত তো চিন্তা মুক্তি হয়ে গেল আর কি।
সেটা তো সেকেন্ডারি ব্যাপার, ও তো সব দিক দিয়ে চেষ্টা করেছে, সব জায়গায় গেছে।
হুম হুম।
যদি এই ব্যাপারটা হাইলাইট করা যায়, মানে আমাদের রাজ্যে থেকে জানি না কার কোনো বাচ্চা হয়েছে কিনা বা কেউ কোনো বাবা মা এতখানি অ্যাফোর্ড করেছে কিনা, মানে আমি তো মনে করি যে অ্যাফোর্ড যাই হোক।
আমরা এর আগে কোনোদিন শুনিনি আর কি, বাংলায় হলে তো জানতে পারতাম, ওই জন্য।
হুম। হ্যাঁ, বাচ্চা যতদিন বাচ্চার বেঁচেছে তারপরে পরিমাণটাতে অনেক সেটাও হিসাবেও করেছি, মানে যত দিক থেকে আমি পেরেছি সব দিক থেকে করেছি।
মুখ্যমন্ত্রী মানে মুখ্যমন্ত্রী বা কারোর
এবং যেখানে যেখানে হয়তো মানে যেমন অভিষেক ব্যানার্জির অফিসে জানলে চারজন ব্যক্তি জানতে পারবে একটা
সোশ্যাল media তো অনেক সাড়া পড়েছে। ওই ছেলেটা ছিল ব্লগার তো বোধহয় সম্ভবত।
হুম হুম।
হ্যাঁ, এই যে এসছিল,
ওই হলুদ হলুদ চশমা পরে।
হুম হুম।
এদের মধ্যে অনেক
ও কলকাতা দিয়ে এসছে।
কলকাতা।
রাত পোহালেই বিবেক উৎসব, এবছরের ধামাকা কীরকম আছে?
ধামাকা দেখুন, আমরা তো স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা 12ই জানুয়ারিকে সামনে রেখে যে বিবেক উৎসব করি, 10 দিনের রানাঘাট, এটা তৃতীয় বছর হয়েছে। আমরা বিবেক উৎসব প্রাঙ্গণে আমরা রানাঘাট না নদিয়া বা বাসী সবাই আমরা অত্যন্ত অপেক্ষায় রয়েছি, বিবেক উৎসব আমাদের হবে। তো আমাদের এই বছরের একটা থিম থাকছে, আমরা আস্তে আস্তে করে বাংলার যে সংস্কৃতিটা হারিয়ে যাচ্ছে ওই জন্য আমরা বাংলার সংস্কৃতি নিয়ে আমরা একটা থিম করেছি। সেটা আমাদের এবছরের মূল আকর্ষণ, বাংলার সংস্কৃতি। আমরা আমাদের উৎসবটা প্রতি বছরের থিমের মাধ্যম দিয়ে করি। তো তার মধ্যে আমরা আমাদের বাংলার কিছু গুণী শিল্পীরা আছে এবং বোম্বের কিছু, সারা ভারতবর্ষের কিছু গুণী শিল্পীরা আছে। তো আমরা সর্বসাধারণের জন্য 5টা দিন রেখেছি, যারা সব অবাধ যাবেন, এবং কিছু আমাদের যারা বড় বড় শিল্পী বাইরে থেকে আছে তাদের জন্য কিছু প্রবেশ মূল্যও রেখেছি। কিন্তু আমাদের মধ্যে আজকে একটা দিন আমরা স্পেশালভাবে একটা বিবেক উৎসবে আমরা একটা দিন দেখছি, যেটা হচ্ছে আমাদের বাংলার শিল্পী আছেন শুভমিতা ব্যানার্জি। ওনার দিন আমরা আমাদের, আপনারা জানেন যে এই মুহূর্তে রানাঘাটের একটা বাচ্চা মেয়ে, 11 মাসের বয়স, অস্মিকা দাস, তার যে একটা খুব বিরল রোগে আক্রান্ত হয়েছে, যার চিকিৎসার জন্য বহু মূল্যে বহু অর্থের দরকার। সেই অর্থটা এই মুহূর্তে সংগ্রহ করার জন্য আমরা একটু চেষ্টা করছি। দেখুন, আমরা জানি না এই ক্ষুদ্র আমাদের চেষ্টাটা কতটা ওকে সহযোগিতা করতে পারবে, এবং আমরা ওই দিন একটা 100 টাকার টিকিট করেছি। আমি চাই যে রানাঘাটের সর্বশ্রেণীর মানুষ ওই দিন মাঠটাকে ভরিয়ে দিক এবং ওই অর্থটা আমরা অস্মিকা দাসকে দেব।
বিবেক উৎসব প্রাঙ্গণেও সবাই আসা হবে এবং অস্মিকার জন্য একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়াও হবে। আমি তাই সবাইকে অনুরোধ করব, রানাঘাট এবং রানাঘাটের পার্শ্ববর্তী অঞ্চলের সব মানুষ, আমাদের পুরো জেলার মানুষ বিবেক উৎসবে আসুক, বিবেক উৎসবে ঘুরে যাক সবাই।
কি লাগতে হবে, কি নিয়ে যেতে হবে?
অস্মিকার যে ফুটফুটে একটা বাচ্চা, মানে সে এখন পৃথিবীর আলো ঠিক মতন দেখিনি, পৃথিবীটাকেও ঠিক মতন বুঝতে পারেনি।
সুস্থতা।
আমরা যদি ওই ফুলটাকে যদি আমরা বাঁচিয়ে দিতে পারি, সবাই চেষ্টা থাকুক বিবেক উৎসবে অস্মিকা দাসকে বিবেক উৎসবে এসে সহযোগিতা করলেই শুধু হবে না, সারা বাংলার মানুষ সবাই মিলে সহযোগিতা করলে তাহলেই অস্মিকাকে আমরা শিশুর জীবনটা আমরা বাঁচাতে পারবো। এইটা আমাদের একটা লক্ষ্য, ছোট্ট চেষ্টা করেছি। সাথে সাথে বিবেক উৎসবে আমরা প্রতি বছরেই আপনারা জানেন যে একটা রানাঘাট প্রশাসন এবং রানাঘাটের বাসীর আশীর্বাদ নিয়ে, সকলের সহযোগিতা নিয়ে যে আমরা উৎসবটা করি, সেই উৎসবটাই যে আমরা একটা মানে অঙ্কন প্রতিযোগিতা রাখি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রাখি। আরও এক কিছু আছে, যেমন এখানকার যে স্কুলগুলো আছে, 10, 11, 12-এর যে বাচ্চাগুলো আছে তাদেরকে দিয়ে আমরা একটু তাদের কাউন্সিলিং, একটু মোটিভেশন করবার জন্য মহারাজরা আসেন এবং অধ্যাপকরা আসেন এবং যারা সমাজ সচেতন করবার কারিগর সেসব মানুষগুলো আসেন, তারা এসে তাদের সঙ্গে একটা কথা আদান প্রদান হয়, এগুলো হয়। এছাড়াও আমাদের বোম্বের বিখ্যাত শিল্পীরা আছে, কৈলাস, পদ্মশ্রী কৈলাসজি আছে, আমাদের বাংলার বিখ্যাত ব্যান্ড রক ব্যান্ড ফসিলস আছে, মেলোডি সিঙ্গার বোম্বের প্লেব্যাক সিঙ্গার মোহাম্মদ ইরফান আছে, বরুণ জৈন আছে প্লেব্যাক সিঙ্গার, রূপালী জাগ্গা আছে, এবং আমাদের বাংলার যেসব শিল্পীরা আছে, অনন্যা চক্রবর্তী আছে, বোম্বের একটা শিশু শিল্পী আছে চেতন লামা, ডোনা জেনসন ডোনা লামা। আমরা ওই ডোনা এবং শুভমিতা, এই অনন্যা চক্রবর্তী, এগুলো আমরা অবাধ প্রবেশ রেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই যে রানাঘাটের মানুষ এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ, যে আমরা বিবেকানন্দ, যিনি আমাদের ভারতবর্ষের বলতে পারেন আমাদের আইকন এবং আমাদের দেশের না সারা বিদেশেও যার খ্যাতি নিয়ে আমরা গর্ববোধ করতে পারি, সেই মানুষটাকে আমরা আস্তে আস্তে আমাদের কোনো জায়গায় একটুখানি আমার মনে হচ্ছিল যে ওই জায়গাটা থেকে আমরা সরে যাচ্ছি, ওনাকে একটু হারিয়ে ফেলছি।
ব্ল্যাঙ্ক হচ্ছিল।
হ্যাঁ, সেই জায়গাটাই আমার মনে হয় যে এই উৎসব, এই স্বামীজির জন্মজয়ন্তী উপলক্ষে যে আমরা উৎসবটা করি, কিছুটা হয়তো নদিয়ার থেকে আমরা রানাঘাটে চেষ্টা করছি। আমি চাই যে এটা সারা ভারতবর্ষে, সারা বাংলায়, বিশেষ করে আমরা বাঙালি, আমাদের বাঙালি একজন মহাপুরুষ সারা ভারতবর্ষে না সারা পৃথিবীতে যাকে চেনে, সেই মহাপুরুষটা আমাদের উচিত আমাদের বাঙালি হিসাবে যে মানুষটাকে তার চিন্তা, তার বাণী, তার মানব সেবা, মানুষের জন্য ভাবা, মানব দরদি চিন্তাভাবনা, সেই জিনিসটা আমরা চাই আমাদের প্রত্যেক দিন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই যে লোক সমাগম হবে, মূল উদ্দেশ্য হচ্ছে লোক সমাগমের মধ্যে দিয়ে আমরা আমাদের যে সঞ্চালনা করবে, প্রত্যেক দিনই সঞ্চালকদের আমাদের সেভাবেই বলা থাকে যে স্বামীজির চিন্তাভাবনা প্রতিটা মুহূর্তে আপনারা তুলে ধরবেন। এটাই আমার উদ্দেশ্য।
সকলকে আসার আমন্ত্রণ তো।
অবশ্যই আমি সারা নদিয়াবাসীকে বলবো এবং যারা যেখানেই থাকুক, নদিয়া না বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা আসে তাদেরকে আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানাই যে আপনারা সবাই বিবেক উৎসবে আসুন এবং আমাদের সঙ্গে সামিল হয়ে এই 10টা দিন আমরা উৎসবে থাকি। আমরা বাঙালি, আমরা উৎসব পছন্দ করি, তাই জন্য আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা সবাই উৎসবে আসুন। নমস্কার।
আপনার নাম?
আমার নাম রাকেশ আলী, আমি স্বামী বিবেকানন্দ জন্মোৎসব কমিটির সম্পাদক।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।